আজ আমাদের ওই বাসা থেকে এসছে কচি কচি লাউ। তো আজ আমি লাউ কি দিয়ে রান্না করব, চলো তোমাদের সাথে শেয়ার করব। একদম কচি, সাথে এসছে বিলাতি ধনেপাতা। বৃষ্টির কারণে আমাদের ওদিকে এখনও ধনেপাতা হয়নি। ওই হচ্ছে রাজমা বলো আর বিন বীজ বলো, তো আমি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সেগুলো একদম নরম হয়ে ছিলকাগুলো হাত দিয়েই উঠে যাচ্ছে। কে কতটুকু পছন্দ করো জানি না, কিন্তু আমাদের এগুলো খুবই পছন্দ, খুবই ভালো লাগে খেতে। অনেকেই আবার ওর খোসাগুলো ফেলানোর ভয়ে খেতেই চায় না। আজকাল কার এত সময় আছে যে ধৈর্য ধরে ওর খোসাগুলো ছাড়ানোর। আজ আমি সিলভার মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বানাবো। আর মাছ ওদিকে ভাজা করে নিচ্ছি, তা দিয়ে তো কিছুটা হবে। সব মাছ ভাজা করে নেওয়ার পর লাউটাও বসিয়ে দিলাম। এরই সাথে সাথে খোসা ফেলানো রাজমা বীজ সেটাও দিয়ে দিলাম। আর যদি রাজমা বীজ কচি হতো তাহলে সবুজ মটরের মতো দেওয়া যেত, খোসা না ফেললেও হতো। লাউ আমি যখনই যেভাবেই রান্না করি না কেন, লাউয়ের থেকে বেরিয়ে আসা জল আমি কখনোই ফেলি না। লাউয়ের ভিটামিনটাও চলে যায় আর রান্নার পর খেতেও ভালো লাগে না। ওই আমার কুচি করে রাখা লাউ। কি nail extension তো রাজমা খেতে ভালো লাগে, নখ ভাঙার ভয়ে খেতেও পারছো না। তো চলো এই টেকনিকটা তোমাদের জন্য। আচ্ছা ঠিক আছে, আমার পরিচয় আগে দিই। নমস্কার, কেমন আছো সবাই? DDS blog থেকে আমি সীমা, সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও আছি ভালো। তো আমরা কিভাবে রাজমা থেকে ওই খোসাগুলো ছাড়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের একটু হলেও উপকারে লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। ওইভাবে আলতো হাতে আগে থেকে ভিজিয়ে রাখা রাজমাগুলো এইভাবে আমি খোসা ছাড়িয়ে নিলাম। জুড়ে চাপ দেওয়া যাবে না, নইলে সবগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। রাজমা বিভিন্ন রকমের খাওয়া যায়, এমনি নিরামিষে ডাল বা কখনো বেগুন ভেজে দিয়েও খাওয়া যায় নিরামিষ ডাল, আবার মাছের মাথা দিয়েও খাওয়া যায়। যে কোনো মাছের মাথা দিয়ে এইভাবে ডাল বানালে খেতে খুবই ভালো লাগে। পাঁচ মিশালি সবজি দিয়ে আর রাজমার বীজ দিয়ে খিচুড়ি খেতে দুর্দান্ত লাগে। আবার কচি কচি রাজমা সবজিতেও দেওয়া যায়। আমরা তো যে কোনো সবজি রান্না করলে মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, ওলকপি দিয়ে আস্ত আস্ত কচি কচি রাজমার বিচি দিই। ওই যে কত সুন্দর সব রাজমার খোসা থেকে বীজগুলো বেরিয়ে আসছে।
এইভাবে আমরা রাজমার বীজ খোসা থেকে ছাড়িয়ে রৌদ্রতে শুকিয়ে রেখে দিই। যখনই আমাদের ডাল খেতে ইচ্ছে করে তখনই বের করে ভিজিয়ে তারপর ডাল বানিয়ে খাওয়া হয়, খেতেও দুর্দান্ত লাগে। এইভাবে খোসাগুলো ছাড়ালে কম সময়ে খুব তাড়াতাড়ি খোসাগুলো ছাড়িয়ে যায়, হাতেও ব্যথা লাগে না আর হাত নখ ভাঙারও কোনো চান্স থাকে না। রাজমা বীজ যারা খেয়েছো তাদের তো আর বলার নেই, আর যারা খাওনি তারাও একবার হলে এইভাবে ট্রাই করে দেখবে। আবারও বলছি, খোসা ছাড়ানোর সময় আলতো হাতে ছাড়াতে হবে, কোনো রকম জোরে চাপ দেওয়া যাবে না। তারপর যে কাজটা করব সেটা হচ্ছে আরোই সহজ। এরপর আমি বড় একটা পাত্রতে সবগুলো ঢেলে তাতে জল দিয়ে দেব। এখানে আমি আমার অল্প প্রয়োজন ছিল তাই আমি অল্প করে ভিজিয়েছিলাম। ওই চারাতে ভর্তি করে জল দিয়ে দেব। এখন খোসাগুলো সব ভেসে উঠবে আর রাজমার বীজ সব নিচে চলে যাবে। ভেসে ওঠা খোসাগুলো আমি এইভাবে তুলে ফেলে দেব। আর যদি মনে হয় যে খোসার সাথে বীজ আসছে তো পরে আমি সেগুলো বেছে তুলে নেব। এইভাবে খুব অল্প সময়ে রাজমার বীজ থেকে খোসা ছাড়ানো যায়। এইভাবে শুধু রাজমার নয়, শিমের বীজও ছাড়ানো যায়। তবে শিমের বীজের খোসাগুলো একটু শক্ত হয় বলে একটু জোরে চাপ দিতে হয়। অন্য কোনো প্রসেসে যদি ছাড়ানো যায় তাহলে আমি জানি না, আমরা যেভাবে খোসাগুলো ছাড়িয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই রাজমাগুলো আমাদের নিজের জমিতে লাগানো হয়। বর্তমানে আমাদের ওদিকে জমিতে লাগানোই চলছে। এই রাজমা কে কে চেনো বা কে কে খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। বন্ধুরা যারা রাজমা গাছ দেখোনি আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব রাজমা গাছ দেখানোর জন্যে। কত সুন্দর করে সবগুলো খোসা ছাড়িয়ে গেল। আর যদি মনে হয় যে রয়েছে তাহলে সবগুলো আবার থালায় তুলে বেছে আবারও সেই আগের মতো খোসা ছাড়াতে হবে।
এই যে বন্ধুরা, আমি কতগুলো খোসা ছাড়িয়ে রোদে দিয়েছিলাম, আর আগে যেগুলো দেখিয়েছি সেগুলো তো খাওয়া হয়েই গেছে। আর এই হচ্ছে গোটা রাজমা, একদম শুকনো বীজ। এই হচ্ছে আর একটা কাণ্ড আমার। অনলাইন থেকে সিঙ্গেল বেডের জন্য একটা বেডশিট অর্ডার করেছিলাম। বেডশিটটা বেশ ভালোই ছিল, সুন্দর ছিল, কিন্তু দেখানোর একটাই উদ্দেশ্য, পিলো কাভারটা এসছে এতই বড় যা কখনো আমি দেখিনি। খোলার পর দেখে তো আমি পুরোটাই অবাক হয়ে গেছি। প্রায় দু তিনটা পিলো এর ভেতরেই ঢুকে যাবে। এই যে দেখো, জানি না এখান থেকে কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু আমি রিটার্ন করিনি, কারণ আমার বেডশিটটা খুবই ভালো লাগছিল। পিলো কাভারটা যদি দুবাস করা যায় তাহলে মনে হয় ঠিকই হবে। এই পিলো কাভারটা দেখে আমরা সবাই খুবই হাসাহাসি করছিলাম। এরপর হচ্ছে একদম বিকেলবেলা, ছেলের আবদার ছিল আজ মোমো খাওয়ার, তাই বিকেলে বানিয়ে নিলাম মোমো। ঘরের সবাইকে দিয়ে আমরা তিনজনই নিয়ে বসলাম গরম গরম মোমো। আমারও মোমো খেতে খুবই ভালো লাগে। আজ মোমো বানানোটা শেয়ার করলাম না, কেননা ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে তাই।
এইভাবে সবাইকে নিয়ে কিছু একটা খেতে খুবই ভালো লাগে। বর তো এই সময় দোকানে ছিল বলে ওকে দোকানেই দিয়ে আসলাম। আর আমরাও গরম গরম মোমো নিয়ে বসে পড়লাম, কারণ মোমো ঠান্ডা খেতে একদম ভালো লাগে না। তো বন্ধুরা, মোমো খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে আসি, টাটা।